বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে তিনশো পঁয়ষট্টি দিনের Saudi family multiple visit visa পাওয়ার অপেক্ষায় আছেন কিংবা সেই নিউজটির অপেক্ষায় আছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা জানেন এখন পবিত্র মাহে রমজান মাস, আর এই পবিত্র মাহে রমজান মাসে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, সেই জন্য। তবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তো অবশ্যই ভিডিওতে আসতে হয়, কারণ আমরা আমাদের সাবস্ক্রাইবারদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। রমজানের পরে অবশ্যই নিয়মিত সকল ভিডিও আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকের মূল আলোচনার বিষয়। আজকের আলোচনার বিষয় ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা কবে খুলবে? এই প্রশ্নটি সর্বত্রই পাওয়া যাচ্ছে, যে কোনো ভিডিওর নিচে পাওয়া যাচ্ছে এবং সেই রিলেটেড ভিডিওর নিচেও পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে যে সৌদি প্রবাসীদের পরিবাররা অধীর আগ্রহে অপেক্ষায় আছে তার প্রিয় মানুষটির কাছে, একজন স্ত্রী তার স্বামীর কাছে পৌঁছানোর জন্য, সন্তানেরা তার বাবার কাছে পৌঁছানোর জন্য, এইদিকে সৌদি প্রবাসীরা যারা আছেন তার প্রিয় মানুষটিকে কাছে পাওয়ার জন্য, তার প্রিয় সন্তানদের মুখ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। অথচ এই অধীর আগ্রহের অবসান কবে ঘটবে সেটা আমাদের কারোরই জানা নাই। তাই তারা আবেগ থেকে, ভালোবাসা থেকে সব সময় সকল ভিডিওতে তারা এই কমেন্টটি করে থাকেন। মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশে একটি প্রচলিত কথা আছে, জানি না আপনারা শুনেছেন কিনা, যে একজনে পাপ করলে, মানে কথাটা গ্রাম্য ভাষায় বলি, একে পাপ করলে দশেরে পায়, সাওয়ালে আগুন দিলে ঘর পোড়া যায়। অর্থাৎ একজনে পাপ করলে দশজনের পায়, সাওয়াল মানে ঘরের চালে আগুন দিলে ঘর পোড়া যায়, এটা আমরা সবাই জানি। ফ্যামিলি মাল্টিপল ভিজিট বিষয়টা কেন বন্ধ হয়েছে সেটা ইতিমধ্যে আমরা একাধিকবার বলেছি এবং সবাই এক্সপ্লেন করেছে। সেটা হচ্ছে যে হজের সময় সৌদি আরবে অতি জনগণ যাতে সৌদি আরবে অবস্থান না করে, তাই তারা সে সিদ্ধান্তটা নিয়েছে। তো সে সিদ্ধান্তটা এই বছরই কেন, অন্যান্য বছর কেন নেয়নি? হ্যাঁ, অন্যান্য বছর ওমরা ভিসার ক্ষেত্রে নিয়েছে, কিন্তু ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার জন্য সেটা ছিল না। কিন্তু এই বছরের সিদ্ধান্তটা নেওয়ার অন্যতম কারণ হচ্ছে যে গত কয়েক বছর ধরে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসায় এসে এই ভিজিট ভিসাধারীরা হজ করেছেন, হজ করার চেষ্টা করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অসংখ্য ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসাধারী ধরা পড়েছেন। আর এই ধরা পড়ার কারণেই এই কর্তৃপক্ষের দৃষ্টিতে এসেছে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসাধারীরা এসে হজ করতে যায়। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে family multiple visit visa Saudi আরবে এসে হজ করা যায় না, ওমরা করতে পারবেন, যখন ওমরা খোলা থাকবে ওমরা করতে পারবেন, কিন্তু হজ করা যায় না। হজ হজ ভিসা ছাড়া কেউ হজ করতে পারে না। আর যারা সৌদি আরবের রেসিডেন্ট পারমিট হোল্ডার, অর্থাৎ যাদের আকামা আছে এবং সৌদি নাগরিকরাও পর্যন্ত অনুমতি নিয়ে, সেখানে অনেক ধাপ আছে, সেই বিষয়ে ভিডিও আছে, ভিডিও দীর্ঘ করছি না। সেই ধাপগুলো অতিক্রম করে অর্থ দিয়ে স্ত্রীহা সংগ্রহ করে, তাসরিহা সংগ্রহ করে, যেটাকে আরবিতে তাসরিহা বলে, বাংলায় অনুমতিপত্র গ্রহণ করে তারপরে হজ করেন। সেটা ঠিক বাংলাদেশ থেকে যারা হজে আসেন ঠিক সেই রকমই, তবে তারা যেহেতু এই দেশে আছেন তারা আগে এসে এখানে জড়ো হয়, ঠিক একই রকম, কিন্তু সেটার নিয়ম আছে। কিন্তু আপনি যখন ইলিগেল ভাবে ঢুকে গেলেন, ঢুকে গিয়ে সেখানে হজ করলেন, কিন্তু হজ কর্তৃপক্ষ তো সেই সংখ্যাটার জন্য, আপনারা হজের নিবন্ধন সম্পর্কে জানেন কেন নিবন্ধন করা হয় আগে থেকে, কারণ এই সংখ্যাটার উপর নির্ভর করে তাদের সার্বিক পরিস্থিতি মোকাবেলার জন্য খাদ্য নিরাপত্তা আর শারীরিক, মানসিক, অর্থনৈতিক স্বাস্থ্য সবকিছু নিরাপত্তার ব্যবস্থা তারা করে থাকে। যখন এই অতিরিক্ত লোকগুলো যখন ঢুকে যায় তখন অন্তত এই লোকগুলোর জন্য তাদের প্রস্তুতি থাকে না। তাই গত বছর ধরে কিছু অসহিংস ঘটনা সেখানে ঘটেছে, মৃত্যুর প্রকট বেড়েছে। আপনারা জানেন যে এই বছর পনেরো বছরের নিচে যারা আছে তাদেরকেও হজের নিষিদ্ধ করে দিয়েছে। তো এতক্ষণ যে আলোচনাগুলো করলাম সেগুলো হচ্ছে রিলেটেড কারণ সেই ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ করার। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে আমাদের বাংলাদেশিরা কিন্তু সেটা করে না। আমি গত ষোলো বছর ধরে আমি এই বিষয়গুলো দেখছি, আমাদের বাংলাদেশিরা ফ্যামিলি আনলে বাংলাদেশের ফ্যামিলিরা কখনো আইন ভঙ্গ করেন না। হয়তো তাদের মনের ভুলে তাদের আকামা, রেসিডেন্ট পারমিট কিংবা অনুমতিপত্র কিংবা টিকিট এগুলো ভুল হতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে কখনো আইন ভঙ্গ করেন না। আমি সেই বিষয়ে গর্বের সাথে বলতে পারি আমাদের বাংলাদেশিরা সেই ভুলটি করেন না। তো এই যে শুরুতে বলেছিলাম একজনে পাপ করলে দশজনে পায়, এই ভুলটি করে সৌদি আরবের পার্শ্ববর্তী দেশ ইয়েমেন, মিশর, যারা আরবিয়ান আছে তারা, কারণ তাদের ভাষায় আইন শৃঙ্খলা বাহিনী অনেক সময় ধরতে পারে না, তাদের শারীরিক আচরণ সবকিছুতে তাদেরকে ধরতে পারে না। তো তারা তাদের আত্মীয় স্বজন বিভিন্ন উপায়ে তারা সেখানে ঢুকে যায়। তাই ঢুকে যায়, কিন্তু সৌদি আরবের হিসাব অনুযায়ী তো তারা ইলিগাল হাজি। এখন ইলিগাল হাজি যখন তারা ধরা পড়ছে, তাদের কাছে দেখা দেখা গেছে যে তাদের কাছে multiple visit visa, family multiple visit visa. তো তখন কি আর করা, ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসাটাই বন্ধ করে দিয়েছে। আর সেই প্রভাবটা গিয়ে পড়েছে আমাদের বাংলাদেশিদের এই মুহূর্তে যারা অপেক্ষায় আছেন, দীর্ঘ আশায় ছিলেন যে এই সময়টা রমজানের সময়, ঈদ, পরিবারের সাথে একসাথে কাটবে না। কারণ আমি নিজেও প্রবাসী, ষোলো বছর ধরে আমারও ফ্যামিলি আছে, ছোট ছোট বাচ্চা আছে, আমিও জানি যে সেই আবেগ অনুভূতিটা আর পাহাড়টা কতটুকু জমেছে প্রত্যেকটা সৌদি প্রবাসীদের পরিবারের এবং সৌদি প্রবাসীদের উপর। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সব প্রবাসীরা, এই ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে, তবে সব কথা শেষ কথা যেটা আসলেই এই ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা হজের আগে আর স্বাভাবিক হচ্ছে না, সেটাই মনে হয় যে চূড়ান্ত, কারণ আমরা মনে করেছিলাম যে যেহেতু তারা ঘোষণা দেয়নি সেহেতু হয়তো যে কোনো সময় সেটা খুলে দিতে পারে, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে ঢাকা থেকে যে বিষয়গুলো পাচ্ছে প্রথমে ষাট দিন, পঞ্চাশ দিন, আটচল্লিশ দিন, পঁয়ত্রিশ দিন, পঁচিশ দিন চলে আসছে। তো তার মানে তারা ওই যে হজের সময়টা কমিয়ে বিষয়টাকে এইভাবে করে ফেলছে। তো এখানে আপনাদেরকে আমি একটা আশার বাণী শোনাই, সেটা হচ্ছে যে হজ যেদিন শেষ হয় সেদিন থেকে এই রিস্ট্রিক্টটা উঠে যায়, সেই বাধ্যবাধকতাটা উঠে যায়। তারপর আমি দেখেছি যে ওমরা ভিসা হজ শেষ হয় নয় তারিখে, দশ তারিখে কোরবানি, আমরা দেখেছি যে চোদ্দ পনেরো জিল হজ ওমরা ভিসা ইস্যু হয়ে যায়, আপনার প্রসেসিং শুরু হয়ে যায়, মহরম মাসের এক তারিখ থেকে সৌদি আরবে আসা শুরু হয়ে যায়। আশা করি ওমরা ভিসার মতোই এই বছর, যেহেতু এটার আমাদের পূর্ব অভিজ্ঞতা নেই আপনাদেরকে তথ্য দেওয়ার, আর সেটা তাদের অফিসিয়ালি ডিক্লারেশন দেয়নি, শুধু আমরা অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতে পারি। তা আশা করি সেরকমই হয়ে যাবে। তাই আপনাদেরকে ধৈর্য ধারণ করে আরেকটু প্রতীক্ষা করার জন্য অনুরোধ করব। ইনশাআল্লাহ সেটি সমাধান হবে। সৌদি আরবে যদি আল্লাহ আপনাদের আশা কবুল করে রাখে, অবশ্যই আপনারা সৌদি আরবে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।